নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, পাশে একটা বাড়িতে অনুষ্ঠান চলছে, তো গান বাজছে, সেই কারণেই আজকে দুপুরে ভিডিওটা করতে পারবো কিনা জানি না। সেই কারণে এখন গানটা একটু বন্ধ থাকার কারণে আমি সকালবেলার আজকে দেখো আমি সোমবারের সকাল সকালবেলা আজকে ব্রেকফাস্টের একটা ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি সকালবেলা খিচুড়ি আর পাঁপড় ভাজা সেটা করেছি, কারণ রাত্রে থেকে গতকাল রাত থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে। তাই সকালবেলা একটু বৃষ্টি ভেজা সকাল, আর বৃষ্টি হলে খিচুড়িটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর সোমবার বন্ধুরা অনেকেই নিরামিষ খিচুড়িটা খাও বা নিরামিষ খাও, সেই কারণে বন্ধুরা নিরামিষ বন্ধুদের জন্য অনেকটাই সুবিধা আজকে। তা এই হলো আজকে আমার খাওয়ার ভিডিও, খিচুড়ি আর পাঁপড় ভাজা। সঙ্গে একটু আলু নিয়েছি, মানে খিচুড়িতে আলু দিয়েছি, অন্য কোনো সবজি কিচ্ছু করিনি বন্ধুরা। তা চলো খাওয়া শুরু করি। আর তোমরা আজকে সকালে কে কী খেলে সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। মাছ মাংস যেমন ভালোবাসি বন্ধুরা, খিচুড়িটাও আমার একটা প্রিয় খাবারের মধ্যে। ডিমের অমলেট করতে পারতাম বন্ধুরা, তো অমলেটটা করলাম না। দেখলাম খিচুড়ি তো আমরা নিরামিষভাবেই বেশি করি, তো যারা আজকে নিরামিষ খাবে, অনেকে আবার শিবের পুজো করেন, তো তাদের জন্য এই ভিডিওটা মানে একদম ঠিকঠাক নিরামিষ একটি ভিডিও। ভীষণ গরম, ভীষণ গরম। আর তোমরা জানো গরম হলেও আমার গরম হলেও বেশি ভালো, যত গরম তত ভালো। আজকে বন্ধুরা এই কারণে আমি সকালে ভিডিওটা করে নিলাম।
বৃষ্টির ওয়েদার বন্ধুরা, আর গরম গরম সাথে খিচুড়ি, দারুণ লাগছে, দারুণ। যারা ভালোবাসো চলে এসো। অনেকেই বলবে বন্ধুরা এটা ইলিশ মাছ ভাজা দিয়ে খেতে পারতে। হ্যাঁ বন্ধুরা, আমি ইলিশ মাছ বলো ডিম বলো আজকে অমলেট করতে পারতাম, ইলিশ মাছ ভাজাটাও নিতে পারতাম, কিন্তু নিলাম না, শুধু সেই নিরামিষ বন্ধুদের কথা আজকে চিন্তা করে। আজকে বন্ধুরা হ্যাঁ সবসময় ঠিকঠাকই করি, যখন রান্না করি নুন ঝালটা একটু দেখে নিই, একদম ঠিকঠাক। আজকে বন্ধুরা এটা আতপ চালের খিচুড়ি করেছি, শুধু আতপ চালের, আতপ চাল আর মুগের ডাল। কেন দুপুরে রান্না করব, তারপরে ভিডিওটা করব, তা তখন যদি আবার গানটা বাজে আমি ভিডিওটা করতে পারবো না, এই জন্য এখন একটু গানটা বন্ধ রয়েছে, এই সুযোগে আমি ভিডিওটা করে নিচ্ছি। আমরা তো মানুষ বন্ধুরা, সুযোগের সদ্ব্যবহার করেই থাকি, সে যে যেরকম সুযোগই হোক না কেন। আমি দেখো এই যে গানটা বন্ধ আছে, ভিডিওটা করে নিচ্ছি। এটাই হলো আমার সুযোগের সদ্ব্যবহার। ভিডিও করতে গেলেও কত চোখ কান খোলা রেখে ভিডিও করতে হয়, কারণ ইউটিউব প্ল্যাটফর্মের কিছু গাইডলাইন রয়েছে, কিছু নিয়মকানুন রয়েছে, সেইগুলোকে আমাদের মেনে কাজটা করতে হয়।
এই জন্য চেষ্টা করি বন্ধুরা, যতটা সম্ভব হয় সেগুলোকে বাঁচিয়ে করার চেষ্টা করি ভিডিওটা। আজকে বলবো স্বাদের কথা বন্ধুরা, মানে সবুজ পাতায় হলুদ রঙের খিচুড়ি দারুণ লাগছে বন্ধুরা। শাল পাতাতেও খেয়েছি, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে কলা পাতাতে। বুঝতে পারছো তো কতটা ভালো হয়েছে খিচুড়িটা। আর যেহেতু এমনি আমি ভালোবাসি, বিশেষ করে বৃষ্টির দিনে খিচুড়িটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় একটা খাবার। তো যাই হোক, খাওয়া হয়ে গেল বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে দেখো কতগুলো লঙ্কা জমেছে, শুধুমাত্র লঙ্কাই পড়েছে। আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, এটাই কাম্য তোমাদের কাছে। তা আশা করি সেটা তোমরা করবে, পাশে থাকবে আমার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। Thank you, thank you so much. Tata, have a nice day.